এদিকে 5 আগস্টের বিপ্লব স্বাভাবিক কোনো বিপ্লব ছিল না, বরং এই বিপ্লব সংগঠিত হয়েছে ছাত্র জনতার যুগপৎ সংগ্রাম, সর্বোপরি জীবনের পর জীবন, শাহাদাতের পর শাহাদাতের মাধ্যমে অর্জিত বিজয়। আর এই বিজয়ের মাধ্যমে আল্লাহ তাআলা তার দেওয়া ওয়াদা পূরণ করেছেন বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। শুক্রবার রাজধানীর রামপুরাস্থ এক মিলনায়তনে ঢাকা মহানগরী উত্তর জামায়াতের রামপুরা থানা উত্তর আয়োজিত ইউনিট দায়িত্বশীল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন। ডক্টর রেজাউল করিম বলেন, ইতিহাসের ধারাবাহিকতায় আওয়ামী লীগের পতন অনিবার্য ছিল, যদিও তা আমাদের কারো কারো কাছে অসম্ভব বলে মনে হতো। তবে পতনের পরও আওয়ামী লীগ তাদের যুদ্ধ তথা ষড়যন্ত্র অব্যাহত রাখবে এ কথা কারো অজানা ছিল না। তারা ফেরাউন, নমরুদ, হামানের মতো দেশে অপশাসন, দুঃশাসন, হত্যা, সন্ত্রাস, নৈরাজ্য চালিয়েছে। তিনি বলেন, এমন দিন আসবে তারা পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। শহীদ আল্লামা সাইদির এই ভবিষ্যৎবাণীও সত্যে পরিণত হয়েছে। মূলত সবকিছু হয়েছে মহান আল্লাহ তাআলার পরিকল্পনা অনুযায়ী। তাই আত্মহারা না হয়ে অর্জিত বিজয়কে অর্থবহ করতে দলমত নির্বিশেষে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই।